ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকীতে ফরিদপুর বিএনপির বিভক্ত রূপ প্রকাশ্যে। ফরিদপুর জেলা ছাত্রদল গত বুধবার দুই ভাগে বিভক্ত হয়ে সংগঠনের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচি পালন করেছে। ফরিদপুরে বিএনপির পূর্ণাঙ্গ কমিটি নেই। জেলা বিএনপি বর্তমানে আহ্বায়ক কমিটি দিয়ে পরিচালিত হচ্ছে। এখানেও রয়েছে বিরোধ। আহ্বায়ক ও সদস্য সচিব সমর্থিত দুটি অংশ বিভক্ত হয়ে দলীয় রাজনীতি করছে। জেলা বিএনপির আহ্বায়ক সমর্থিত অংশ আজ বিকেল ৪টার দিকে শহরের গোরস্থানের মোড়ে জেলা ছাত্রদল এর ব্যানারে এবং সদস্য সচিব সমর্থিত অংশ একই সময় শহরের ব্রহ্ম সমাজ সড়কে জেলা ছাত্রদল ও মহানগর ছাত্রদলের ব্যানারে ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করে। কর্মসূচি একই হলেও আহ্বায়ক সমর্থিত অংশ আগে শোভাযাত্রা করে, পরে সমাবেশ করে এবং সদস্য সচিব অংশ আগে সমাবেশ করে, পরে শোভাযাত্রা করে। প্রত্যক্ষদর্শীরা জানান, আহ্বায়ক সমর্থিত অংশ ফরিদপুর প্রেস ক্লাবের সামনে থেকে শোভাযাত্রা বের করে। এটি মুজিব সড়ক ধরে জনতা ব্যাংকের মোড়, আলিপুরের মোড় হয়ে গোরস্থানের মোড় এলাকায় যায়। পরে সেখানে সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য দেন জেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ মোদাররেস আলী। সভাপতিত্ব করেন জেলা ছাত্রদলের সহসভাপতি রেজাউল ইসলাম। অন্যদের মধ্যে বক্তব্য দেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আফজাল হোসেন, জুলফিকার হোসেন ও দেলোয়ার হোসেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।